হযরত রাবেয়ার দিন রাত মিলিয়ে 1000 রাকাত নামাজ পড়তেন। মানে দিন মানে সকাল থেকে নিয়ে সারা দিন এবং সারা রাত করে তিনি 1000 রাকাত নামাজ পড়তেন। এবারে আপনারা ভাবুন, আমরা সারাদিনে 5 ওয়াক্ত কি নামাজ আমরা পড়তে পারি না, আমাদের তাই যেন আমাদের কাছে ভারী লাগে। তাহলে রাবেয়া বাসরি কেমন ছিলেন? আজ আমি এই বিষয়ে আল্লাহর প্রেমে যে মগ্ন ছিলেন এই বিষয়ে আজ আমি তোমাদেরকে আলোচনা করব। পুরো ভিডিওটা তোমরা দেখবেন। রাতে তিনি তার ঘরের ছাদের উপরে চলে যেতেন নামাজ পড়তে। সারা রাত এইভাবে তিনি নামাজ পড়তেন আল্লাহর কাছে। এইভাবে তিনি আল্লাহকে যখন ডাকতেন, আল্লাহর প্রেমে যখন তিনি মগ্ন হতেন, তিনি তখন আল্লাহকে এইভাবেই দোয়া করতেন, হে আমার প্রভু, এই আসমানে এখন তারাগুলো মানে ছোট ছোট তারাগুলো কীভাবে জ্বলছে, এখন প্রত্যেকটা মানুষ ঘুমিয়ে আছে, প্রত্যেকের চোখ এখন বন্ধ হয়ে আছে, রাজা তাদের দরবারগুলো সব বন্ধ করে দিয়েছে, যারা প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী সমস্ত তারা এখন একইভাবে তারা সবাই রয়েছে, কিন্তু আমি এখন একা রয়েছি তোমার সঙ্গে। এরপর তিনি উপাসনা শুরু করলেন। তিনি যখন দেখতেন রাত্রি ভোর হয়ে মানে হতে চলেছেন, তখন তিনি প্রার্থনা করতেন, হে আল্লাহ, রাত্রি তো প্রায় শেষ হয়ে গেল, আমার জানার এইটাই দরকার যে তুমি আমার প্রার্থনাগুলো কি গ্রহণ করেছো, তুমি আমাকে জীবন দান করেছো, আমার প্রতি খেয়াল রেখেছো, তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো, তবু আমি তোমার প্রতি আমার অন্তরের ভালোবাসার টান তোমাকে ত্যাগ করেও যাব না। আপনারা বুঝতে পারছেন যে আল্লাহর প্রতি এত ভালোবাসা, আল্লাহ যাই করুক না কেন, আল্লাহর প্রতি বিশ্বাস এতটাই অটল ছিল, মানে সে আল্লাহর প্রেমে এতটাই মগ্ন ছিল, মানে সে কোনো কিছু দেখতেই পেত না। হে আমার মানে আমার এতই আনন্দ, আমার বন্ধু, আমার আশ্রয়দাতা, আমার পালনকর্তা, তুমি আমার প্রাণ শখ তোমার পাওয়ার জন্য বাসনা আমি জীবিত রেখেছি, কতই দান তোমার পেয়েছি, তোমার ভালোবাসাই আমার কামনা, আমার পরম সুখ। সমস্ত আল্লাহর পাওয়ার জন্য সমস্ত কিছু করেছি, তুমি ছাড়া আমার আর কেউ নেই। রাবেয়া বসুর শুধু আল্লাহ ছাড়া ওনার কাছে কেউই প্রিয় ছিল না। উনি এতটাই আল্লাহর প্রেমে মগ্ন ছিল, মানে উনি আল্লাহ ছাড়া কিছুই বুঝতেন না। আল্লাহকে বলছেন, তুমি যদি মরুভূমিতে ফুল ফোটাও, তুমি যদি আমার উপরে সন্তুষ্ট থাকো, তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে। ওগো আল্লাহ, তুমি কি সেই হৃদয়কে জাহান্নামে জ্বালাবে যে তোমার ভালোবাসার জন্য পাগল?
আপনারা ভাবতে পারছেন? আল্লাহকে মানে বলছে যে আমি তোমাকে এতটা ভালোবাসি, আমার সেই ভালোবাসার হৃদয়টা কি তুমি জাহান্নামের আগুনে জ্বালাতে পারবেন, যে তোমাকে এতটাই ভালোবাসে? অদৃশ্য কণ্ঠের আওয়াজ তখন এলো, আমি তা কখনো করব না। আল্লাহ তাআলার অদৃশ্য যখন রাবেয়া বসু যখন এই কথাটা যখন বলতে লাগলো যে আল্লাহ আমি তোমাকে এতটাই ভালোবাসি, এতটাই প্রেমে তোমার আমি মগ্ন, তুমি কি সেই হৃদয়টাকে তুমি কি জাহান্নামের আগুনে জ্বালাতে পারবে? তখন এক অদৃশ্যভাবে একটা আওয়াজ এলো, তখন বলল আমি তা কখনো করব না, তুমি আমার সম্বন্ধে মন্দ ধারণা করো না। আল্লাহ বলছে তুমি আমার সম্বন্ধে খারাপ ধারণা করো না। একদিন হাসান বাসরি মানে এক লোক হাসান বাসরি রাবেয়াকে বললেন, এখন আপনার বিবাহ বন্ধন অবদ্ধ হয়েছে, মানে আপনার বিবাহিত বসুকে বললেন তোমার বিয়ে করা উচিত। রাবেয়া বললেন, আমার দেহ নেই, অস্থির নেই, মানে অঙ্গ নেই, আমি স্বাধীন নেই, আমি আল্লাহ পাকের অধীনে এতই মানে বন্দী হয়েছি, আমার বিবাহের আলোচনা তার সঙ্গে করা উচিত। হাসান বাসির মানে এক হাসান বাসির মানে লোক ছিল, সে বললেন তখন, রাবেয়া তুমি এমন উচ্চ স্থানে কেমন করে উঠলেন? তিনি বললেন, আমার সমগ্র জাগ্রতে আরামকে মানে আমার সমস্ত সুখ শান্তি, আমি যে মানে সারাদিন যে আমি ঘুমাই না, আল্লাহর প্রেমে যে এত মগ্ন থাকি, আমার এত আরাম সুখ মানে সব কিছু মানে আল্লাহ পাকের জন্য আমি বিলিয়ে দিয়েছি। হাসান বাসরি বললেন, আরও বললেন, তুমি আল্লাহ পাককে কেমন করে চিনলেন? তিনি বললেন, আল্লাহ পাক আমার অন্তর ও হৃদয় করে দিয়েছে, অন্তরকে আমার মানে হৃদয় মানে নরম করে দিয়েছে, কারণ আমি জীবিকা অর্জনের জন্য কয়েক আটটি সুতো কেটে বিক্রি করে 2 দেরহাম, মানে দেরহাম মানে একটা মানে আগে ঘরের লোকেদের যে মানে একটা মানে পয়সা ছিল সেটা দেরহাম বলা হতো, দেরহাম মূল পেয়ে 1 দেরহাম ডান হাতে আর 1 দেরহাম বাম হাতে গ্রহণ করেছি, এই ভয়ে যে দুটি দেরহাম এক হাতে নিলে বেশি মানে বেশি দেখলেই লোভ হবে, আমাকে সুপথ ছাড়াই বিপদ নিয়ে যাবে, ইহা বিপদে মানে আমাকে এই সব লোভের দিকে বিপদে নিয়ে যাবে। আমার মানে আল্লাহকে পাওয়ার জন্য রাবেয়া বলল, একদিন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নেই দেখলাম। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, রাবেয়া তুমি কি আমাকে ভালোবাসো? আমি বললাম, এমন কোন মুসলমান কি আছে, কোনো মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসবে না? কিন্তু আল্লাহ পাকের মহব্বত আমার অন্তরে এমনভাবে জড়িয়ে গিয়েছে যে সেখানে কোনো অন্য কাউকে ভালোবাসার স্থান আমি পাই না। রাবেয়া বলল, আল্লাহর মহব্বত।
তাহলে আপনারা ভাবুন যে আল্লাহকে কতটা ভালোবাসেন। যখন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে তানাকে জিজ্ঞাসা করলেন, তিনি তখন উত্তরে কি বলেছিলেন? যে আমার আল্লাহর প্রতি এতটা মহব্বত জড়িয়ে গিয়েছে যে আমি কারোর কথা ভাবতেও পারছি না। তো ৮,০০০ আমলের সামনে দিয়ে ঘুরতে থাকে, যার ইচ্ছা এক চুমুক পান করে আর কোটি কোটি মানুষ উপহার দিকে ফিরে চায় না, তখন আল্লাহ জিনিস আল্লাহর সাথে মিলতে হয় না। তখন আল্লাহর দরবারে হতে ঘোষণা করা হয়, আল্লাহ পাক তাহার দিগকে ভালোবাসেন যাহার আল্লাহকে ভালোবাসে। এমন সময় রাবেয়া ৭ দিন রোজা রেখে সারা রাতটি মানে জেগে থেকে এবাদতে মশগুল ছিলেন। অষ্টম রাতে ক্ষুধার জ্বালায় মানে খিদের জ্বালায় অস্থির হয়ে পড়লেন। এর মধ্যে এক ব্যক্তি এক পেয়ালা খাদ্য এনে দিয়ে গেলেন। রাবেয়া ও হাতে নিয়ে নিকটে রেখে বাতি জ্বালাইতে গেলেন, মানে বাতি মানে ঘরের আলো জ্বালাতে গেলেন। একটি বিড়াল এসে পেয়ালাটি উল্টে ফেলে দিলেন। তিনি ভাবলেন পানি দ্বারা ইফতার করব, পানি আনলে বাতিটি নিভে গেল, পানি আনতে আনতে ফিরে বাতিটাও নিভে গেল। পানি পান করার জন্য অন্ধকার গ্লাসের দিকে হাত বাড়ালেন, পানি পড়ে গেল, গ্লাসটি ভেঙে গেল। তিনি আহা বলার সাথে সাথেই ঘরখানি জল জল মতন যাওয়ার মানে হয়ে উঠল, মানে ঘরটা পুরো জল জলের মতন মানে আলোর মতন জ্বলে উঠল। তিনি বললেন, ইয়া আল্লাহ, আমি নির অক্ষম বেচারির সঙ্গে আপনি ইহা কেমন ব্যবহার করতেছেন? তখন গাইবি আওয়াজ এলো, রাবেয়া, তুমি চাইলে সারা দুনিয়ার নিয়ামত তোমাকে আজই দান করব, কিন্তু আমার চিন্তা তোমার অন্তরের হতে ছিনিয়ে নিয়ে যাবে। মানে আল্লাহ পাক তাকে বললেন রাবেয়াকে যে আমি ইচ্ছা করলে তোমাকে দুনিয়ার সমস্ত নিয়ামত এক্ষুনি দিতে পারি, কিন্তু তোমার অন্তর থেকে আমার ভালোবাসা ছিনিয়ে নিয়ে যাবে। রাবেয়া বললেন, এই নিঃশর্ত শোনার পরে আমি দুনিয়া হইতে আমার মনকে বিচ্ছিন্ন করে নিয়েছি। রাবেয়া বললেন, আমি তো এই দুনিয়ার সমস্ত ভালোবাসা মহব্বত থেকে আমি তোমার জন্য আমি তো সব কিছুই মানে সরিয়ে নিয়েছি। আল্লাহ পাক নিকটে প্রার্থনা করছি, হে আল্লাহ, আপনি আমাকে আপনার প্রতি এমনভাবে ভালোবাসা রাখেন যেন কেউ আমাকে আপনার দিক হতে ফেরাইতে না পারে। হজরত রাবেয়া সর্বদাই রোদন করতেন। লোকেরা তাকে প্রশ্ন করতেন, আমরা তো প্রকাশ আপনার কোনো রোগ দেখিনি, প্রকাশ্যে কোনো রোগ দেখিনি, মানে রাবেয়ার কোনো রোগ বিমারি হতো না, তার কোনো রোগই দেখেনি কোনো মানুষ, তবু আপনি দিবারাত্রি কেন এত রোদন মানে এত রোদন করতে থাকেন, মানে এবাদত করতে থাকেন? তিনি উত্তর দিতেন, হ্যাঁ, আমার প্রকাশ্যে কোনো রোগ নেই, কিন্তু অন্তরে আমার এমন একটি রোগ যে দুনিয়া কেউই ওর চিকিৎসা করতে পারবে না। আমি নিজে সর্বদাই ব্যতিক্র অবস্থানে রাখতেছি যেন ওহাই ছিলেন আল্লাহ পাকের আমার মাপ করে দেন, মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার দরবারে উপযুক্ত হওনি। লোকেরা জিজ্ঞাসা করলেন, গুনাহগার ব্যক্তি তবা করলে আল্লাহ পাক তা কবুল করেন কি না? রাবেয়া বললেন, আল্লাহ পাক তবা তৌফিক না দেওয়া পর্যন্ত গুনাহগার তবাই করতেই পারে না। মুখে ইস্তেগার পড়াই তবা হয় না। আল্লাহর দিকে পথ পেতে হলে মনের প্রয়োজন, মন জাগ্রত হলেই আর কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন থাকে না। এটাই সত্যিকারের রাবেয়ার ভালোবাসা ছিলেন আল্লাহর প্রতি। সত্যিকারের তবা হলেন খাঁটি মনের আল্লাহ পাকের দরবারে নিজের গুনাহকে জন্য অনুতপ্ত করে, রোদন করে, মানে ক্ষমা প্রার্থনা করে, পুনরায় ওই গুনার কাজ না করে প্রতীক্ষাত করে প্রাকৃতিক তবাই হচ্ছে ইহা আল্লাহ পাকের কবুল করে নেয়। কয়েকজন বুজুর্গ লোক রাবেয়ার সাথে সাক্ষাৎ করতে আসলেন। তিনি বললেন, আপনারা কে, কি উদ্দেশ্যে আল্লাহ পাকের ইবাদত করেন? একজন বললেন, বড় ভয়ঙ্কর শাস্তি দোজখ উপর দিয়ে পার হয়ে সকলেই যেতে হবে। সেই ভয়ঙ্কর শাস্তির ভয়ে আমি আল্লাহ পাকের বেহেশতের আশ্রয় আল্লাহর ইবাদত করেছি। সেখানে বড় মনের মানে একটা মানে বড় মনোরম একটা শান্তির ব্যবহার রয়েছে। আল্লাহ পাক নিজেই ওয়াদা করেছেন। রাবেয়া বললেন, আচ্ছা, যদি বেহেশতে দোজখ না থাকতো তবে কি আমরা তার ইবাদত করতাম না? আল্লাহ পাক কি এমন উপযোগী নয়? তার এমন কোনো গুনাহ কি নেই যে যার কারণে তার ইবাদত করা আমাদের কর্তব্য হয়? বড় নিকৃষ্ট সেই ব্যক্তি যে কোনো কিছু ভয়ে অথবা লাভের আশায় আল্লাহর ইবাদত করে। কয়েকজন দরবেশে রাবেয়াকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাকের নিকট কি আপনার কোনো কামনা নেই? রাবেয়া বললেন, আল্লাহ পাকের সন্তুষ্টই আমার কামনা। হাসান বাসরি বললেন, আমি রাবেয়াকে রোগ অবস্থায় শুনিয়ে তাকে দেখতে গেলাম। সেখানে গিয়ে দেখি বাসরা শহরের বড় ধনবান এক ব্যক্তি একটি টাকার থলি হাতে নিয়ে রাবেয়ার এবাদতখানায় দরজায় দাঁড়িয়ে কাঁদতেছে। আমি তাকে বললাম, কাঁদেন কেন? তিনি বললেন, এই সংসারে ত্যাগনীয় যুগের শ্রেষ্ঠ বুজুর্গ নারীর জন্য কাঁদতেছি। এই বুজুর্গর বরকতময় ছায়া আমাদের উপরে হতে উঠে গেলেন, আমার সব মানুষই ধ্বংস হয়ে যাব। তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি, কিন্তু গ্রহণ করেন না কেন? সেই ভয়ে পেশ করতে সাহস পাই না আমি। আপনি একটু সুপারিশ সুপারিশ করলে কি হতো না যদি টাকাটা যদি গ্রহণ করতো? হাসান বাসরি লোকটার আকাঙ্ক্ষা রাবেয়াকে জানালেন। রাবেয়া বললেন, আমি এমন মাওলানাকে চিনেছি যিনি তার নাফরমান বান্দার জীবিকা বন্ধ করে না আর নিজের আশাকে মানে খাদ্য পানি ব্যতীত জীবিত রাখে, তাই মানুষের নিকট আমি কোনো কিছু আশা করি না। বুঝুন, রাবেয়া বসু এমন ছিল, সে কোনো মানুষের কোনো কিছুই সে আশা সে করতো না, সে যা কিছু করেছে সমস্ত কিছু আল্লাহর জন্যই করেছে। আর রাবেয়ার গল্প আমরা সবাই কম বেশি সবাই জানি, তো রাবেয়ার মতন তো আমরা কেউ হতে পারবো না, তবুও যথেষ্ট চেষ্টা করব আল্লাহর দরবারে ইবাদত করতে। তাহলে কিয়ামত পর্যন্ত আলীগণ দেওয়ার পাইবে সব সময় আল্লাহ পাকের জিকির মুখে রাখবেন এবং গুনাহ থেকে দূরে থাকবেন, যাবতীয় ইবাদত করবেন, সব কাজেই পূর্বই বিসমিল্লাহ পড়বেন, কাজ আরম্ভ করবেন সেই কাজ বিসমিল্লাহ পড়ে শুরু করবেন, সেই কাজ জিম্মেদারি মানে আল্লাহ পাকের হয়ে যায়। যেই কাজটা বিসমিল্লাহ বলে আপনি শুরু করবেন, কারণ আমরা মুসলমান প্রত্যেকটা কাজেই আমাদের বিসমিল্লাহ বলা দরকার। বিসমিল্লাহ বলেই কাজ শুরু করব। বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে আল্লাহ পাকের সেই কাজটা আল্লাহর মানে আল্লাহরিতে চলে যায়, মানে আল্লাহ সেটা মানে দুনিয়াতে হলেও সেটা আল্লাহ চেষ্টা করে আমাদের জন্য পূরণ করার জন্য। আর আখির মানে আলহামদুলিল্লাহ, আখির মানে যেটা যখন তুমি যেই কাজটা শেষ হবে তার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়বেন। হে আল্লাহ, যে মানে নয় বিবি মানে জীবন মানে লিখেছিলেন সেই আলহামদুলিল্লাহ, এটা এই জন্য আমরা বলতে হবে কাজের শেষে আলহামদুলিল্লাহ বলা এটা আমাদের দরকার। তো রাবেয়া বসুর কাহিনী আজ আমি তোমাদের কাছে বললাম আজ। আর যদি তোমাদের রাবেয়া বসুর গল্প তোমাদের ভালো লাগে, এটা অ্যাকচুয়ালি গল্পও নয়, এটা ইসলামিক আর সত্যি ঘরের একটা কাহানি রাবেয়া বারসির। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন কিছু ইসলামিক ভিডিও তোমাদের শুনতে যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আমি নতুন নতুন তোমাদের জন্য আরও ভিডিও আনবো। ভিডিও এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।